Hi guys, welcome back to my channel Mongal lifestyle blog. তো গাইস ফাইনালি আজ আবারও একটি নতুন নিউ ব্লগ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো এখন সকাল হয়ে গেছে, সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি আজকে উঠে পড়েছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেছি এখন। তো এখন খাবো সকালের চা, তো তার সঙ্গে খাবো বিস্কুট, তো সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো আজকে এই মুহূর্ত থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আজকে আমি যা যা করবো তোমাদের মধ্যে শেয়ার করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মা এদিকে চা নিয়ে আসছে। তাতে দাও, এখানে দাও, এখানে দাও, একটা বিস্কুট দাও। দেখো বন্ধুরা এটা হচ্ছে চা আর সঙ্গে একটু বিস্কুট। চলতি দাও। দেখো বন্ধুরা বিস্কুট রয়েছে, তো চা বিস্কুট সব খাবো। তো বন্ধুরা চা বিস্কুট খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো আজকে একটু তাড়াতাড়ি আছে, হাঁটে যেতে হবে, তো যেটুকুনি পারলাম দেখালাম। তো আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইজ ফাইনালি সকালবেলা চাটা খাওয়ার পর আর তোমাদের সাথে সেভাবে কথা হয়নি। তারপরে সকালের ভাত খেয়ে নিয়েছি। তো সকালের ভাত একটুখানি ভাত আর তরকারি ছিল, তো সেটা খেয়েছি, সেটা তোমাদেরকে শেয়ার করিনি। তো এখন যাচ্ছি, এই যে দাড়িটা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, সেই দাড়িটা কাটতে যাবো সেলুনে। তো রাস্তায় আছি, তোমরা দেখতেই পাচ্ছ, ধীরে ধীরে যাচ্ছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকে যা যা হবে তোমাদের মধ্যে শেয়ার করবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম সেলুনে। তুমি দেখতে পাচ্ছ সেলুনে আমি বসে রয়েছি এবং তোমাদেরকে একটুখানি পাশের চিত্রটা দেখাই। অর্থাৎ দেখো এরা হচ্ছে চুল কাটতে এসেছে, তো সেই চুল কাটতে এসেছে, তো সেই জন্য চুল কাটছে এবং আমার অনেক পরে লাইন পড়েছে, আমি এখন বসে রয়েছি। তো সেলুনে চুল দাড়ি কাটতে যাব, তো দাড়িটা কাটবো, তো সেই জন্য অনেক বাচ্চারাও এসেছে, তো সেই জন্য একটু দেরি হচ্ছে, ওই জন্য বসে রয়েছি। তো দাড়ি টাড়ি কাটা হবে, তারপরে আবার বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে ভিডিওটা তোমাদের সাথে কন্টিনিউ করবো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু চুল কাটছে। তো আমাদের বাড়ির পাশেই সেলুনটা, অর্থাৎ কদবেলতলার সামনে সেলুনটা রয়েছে। তো বাড়ি গিয়ে আবার তোমার সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি খুবই ভালো লাগবে। তো গাইস ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ যে আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে এবং এই যে দাড়ি রয়েছে, তো দাড়িটা কাটা হয়ে গিয়েছে। তো দাড়ি ছিল অনেকদিন ধরে কাটা হচ্ছে না, সময় হচ্ছে না। তো আজকে ভাবলাম দাড়িটা কাটবো, তো দাড়িটা কেটে ফেলেছি আজকে। তো তোমরা দেখতেই পাচ্ছ ফাইনাল লুকটা। তো তোমরা তো জানোই যে সেলুনে গিয়েছিলাম। তো যাই হোক, এখন দুপুর হয়ে গেছে, যেহেতু দুপুরে ঘড়ির কাঁটায় এখন প্রায় 2:30। তো এখন খাবো দুপুরের খাবার, বাড়িতেই আছি, তো বাড়িতেই খাবো দুপুরের খাবার। বাবা সকালবেলা এসেছিলো, দিয়ে চলে গিয়েছে।
তো যাই হোক, এখন দুপুরবেলা দুপুরে খাবার খাবো। তো আজকে দুপুরের মেনুতে কী কী আছে সেটা তোমাদেরকে দেখাবো। আর তার আগে বলে দিই যে সকালবেলা যে খাবারটা খেয়েছি সেটা তোমাদেরকে আজকে শেয়ার করতে পারিনি, তো অ্যাকচুয়ালি ভুলেই গেছিলাম। এক একটা জায়গা থেকে এসে হুটোপাটা করে খেয়ে দিয়ে আবার চলে যেতে হয়েছে, সেলুনে লাইন ছিল, তো সেই কারণের জন্য তাড়াতাড়ি করে হুটোপাটা করে হয়ে গেছে, আর ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, এখন দুপুরে খাবার খাবো। তো এখন দুপুরে আজকে কী কী রান্না করছে মা তা একবার দেখিয়ে দিই, চলো। দেখো বন্ধুরা, এটা হচ্ছে ভাত রয়েছে, ওটা একটুখানি ইয়ে করা, এটা কি শাক?
দিতেছে।
বেতের শাক ভাজা, আর এটা হচ্ছে আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছ দিয়ে তরকারি। আমার ভাতটা আমার কমিয়ে দাও বুঝলে। তো বন্ধুরা এই দিয়ে আজকে,
ইয়া একটা চামচ নিয়ে আয় তো, পড়ে গেছি, আর পাচ্ছি না আমি।
তো বন্ধুরা এই দিয়ে আজকে খাবো। তো খাওয়া দাওয়ার পর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে ভিডিওটা। তো গাইস ফাইনালি দুপুরবেলার পর থেকে, তো দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে আর তোমাদের সাথে সেইভাবে কথা হয়নি। তো এখন সন্ধে হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো সন্ধেবেলায় আমি বসে রয়েছি, এখন একটুখানি দোকান বাজার করতে যাব। তো আজকে ভিডিওটা বেশিক্ষণ বাড়াচ্ছি না, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটি কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, ভালো লাগলে শেয়ার করবা, এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবা। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা MONGAL LIFESTYLE BLOG চ্যানেলের সাথে জুড়ে থাকবা। নমস্কার।